আজকে আপনাদেরকে ইমোর দুটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। আপনারা যারা imo ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কীভাবে আপনাদের ইমোটি হাই সিকিউরিটি করতে পারবেন আপনাদেরকে আমি দুইটা মাধ্যম দেখিয়ে দেবো। তো এই হাই সিকিউরিটি করার জন্য তো এখানে প্রথম যে মাধ্যমটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা লকের মতো আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখান থেকে ইমোট থেকে বের হয়ে গেলে আমার ইমোটা লক হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা লক করার জন্য আমি এখানে জাস্ট এই উপরে দেখতে পাচ্ছেন লক তালার মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি যদি আবার ইমোতে প্রবেশ করেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লক হয়ে গেল। এটা আপনি কিভাবে করবেন তো সেই সেটিংসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি এখান থেকে লকটা দিয়ে আমি আমার ইমোতে প্রবেশ করব। এখন দ্বিতীয় যে মাধ্যমটা হচ্ছে সেই মাধ্যমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা আইডি দেখতে পাচ্ছেন। তো আমি এই আইডির উপর ক্লিক করে দেবো। তো হঠাৎ করে ধরুন আপনি ওনার সাথে কথা বলতেছেন, ঠিক আছে, এর মধ্যে কেউ চলে আসলো। তো সে যদি এখানে দেখে যে আপনি কার সাথে কথা বলতেছেন, যদি আপনার সমস্যা হয়ে যায়, তো তখন আপনি কী করবেন, জাস্ট ফোনটাকে ধরে এভাবে ঝাঁকি দিবেন। তো দেখতে পাচ্ছেন ঝাঁকি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে সেই আইডিটা কিন্তু এখান থেকে উধাও হয়ে গেল, মানে ব্লক হয়ে গেল। তো আপনাদেরকে এই মাধ্যমটা দেখিয়ে দেবো। তো এখন যে মাধ্যমটা দেখাবো সেটা হচ্ছে আপনার কীভাবে এই লক করবেন, মানে আপনার ফোনের imo লক করবেন। তো imo লক করার জন্য আপনি এখান থেকে জাস্ট আপনি ম্যান আইকনে একটা ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন passcode Lock, এটা কিন্তু আমার অন করা রয়েছে। তো আপনাদেরকে আমি নতুন তো আপনাদেরকে আমি প্রথম থেকেই দেখাবো। তো এখান থেকে এটা আমি অফ করে দিচ্ছি। এখান থেকে জাস্ট ডিজেবল পাসকোড, এখানে ডিজেবল করে দিলাম। আচ্ছা, ডিজেবল করে দেওয়ার পর আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে এখান থেকে কিন্তু ডিজেবল হয়ে গেল, এটা কিন্তু এখানে অফ লেখা চলে আসছে। তো আপনাদেরকে আমি আবার অন করে দেখাচ্ছি। এখানে passcode Lock, এখানে জাস্ট আপনার এনেবল, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, তেমন একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ওয়ান টু থ্রি ফোর চারটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, চারটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই পাসওয়ার্ডটা আবার এখানে পুনরায় দিতে হবে। তো এখান থেকে আমি আবার ওয়ান টু থ্রি ফোর আবার পুনরায় দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল। এখান থেকে জাস্ট আপনি ডানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার এটা কিন্তু লক হয়ে গেল ফোনটা। তো এখানে দেখতে পারবেন যে অটো লক, এখানে যদি একটা ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট। আপনি যদি ফোন থেকে বের হয়ে যান, আপনি আমি এখান থেকে ফোন থেকে বের হয়ে গেলাম, এটা কিন্তু লক হয়ে রয়েছে, ঠিক না? আমি ফোন থেকে বের হয়ে গেলাম, আমি এক মিনিটের এক মিনিটের মধ্যে যদি আমি আবার ইমোতে প্রবেশ করি এটা কিন্তু আমার লক হবে না, ঠিক আছে। তো আপনি যদি চান ফোন আপনি যদি চান যে বের হওয়ার সাথে সাথে আপনার এটা লক হয়ে যাবে, তাহলে আপনি কী করবেন, এখান থেকে জাস্ট এভরি টাইম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি যদি এখান থেকে আবার বের হয়ে যাই, আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। বের হয়ে যাওয়ার পর আমি যদি আবার ইমোতে প্রবেশ করি, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লক হয়ে গেল। তো এখান থেকে আমি এক দুই তিন চার দিলে কিন্তু এটা আবার আনলক হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে আপনি এটা লক করতে পারবেন। আপনি যদি এটা লক করতে না চান, আপনি এখান থেকে ডিজেবল passcode Lock এখানে ক্লিক করে জাস্ট ডিজেবল জাস্ট ডিজেবল করে দিলে কিন্তু এটা আনলক হয়ে যাবে, মানে লকটা খুলে যাবে। একটা মাধ্যম দেখালাম। আর একটা মাধ্যম হচ্ছে আপনি কিভাবে আপনার যে কোনো আইডি এখান থেকে হাইড করতে পারবেন, হুম ঠিক আছে, মানে উধাও করতে পারবেন। তো সেটা করার জন্য এখানে দেখতে পারবেন ম্যান আইকন, ম্যান আইকন একটা ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছেন invisible Friends, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একটা আইডি লক করে রেখেছি, তো আমি আপনাদেরকে আবার নতুন করে দেখাবো। আমি এটা আবার রিমুভ করে দিচ্ছি, এখান থেকে রিমুভ রিমুভ করে দিলাম। আচ্ছা, রিমুভ করে দিলাম। আমি এখান থেকে আবার বের হয়ে যাব। তো এখন এটা কীভাবে লক করবেন আপনাদেরকে আমি সেটাই দেখিয়ে দিব। তো এখান থেকে আমি আবার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দেওয়ার পর ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইনভিজিবল এই ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যাকে লক করতে চাচ্ছেন তার আইডিটা এখান থেকে খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে সার্চ অপশানে ক্লিক করার পর আমি এখান থেকে ওনার আইডিটা খুঁজে বের করছি। আচ্ছা, চলে আসলো ওনার আইডি। আমি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে দেবো। আপনি চাইলে কিন্তু আরও অ্যাড করতে পারেন। আর অ্যাড করার জন্য আপনি এখান থেকে জাস্ট এই যে, যে একটা এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এখানে যে, যে কটা দরকার আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমার এত প্রয়োজন নেই, আমি জাস্ট ওনার সাথেই মানে হাইড হিডেন চ্যাট করব। তো এখান থেকে আমি জাস্ট ডান এখানে ক্লিক করে দেবো। এখানে নিচে দেখতে পাচ্ছেন ডান ওয়ান, এখানে ডান ওয়ান, এখানে একটা ক্লিক করবেন। ডানে ক্লিক করে দিলে একটা পাসওয়ার্ড চাবে, আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যাতে অন্য কেউ এই পাসওয়ার্ড দিয়ে ঢুকতে না পারে, ঠিক আছে, যাতে ওই অন্য কেউ এই পাসওয়ার্ডটি না জানে। তো সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর, এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনি আবার ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিবেন। এটা প্রথমে দেখতে পাচ্ছেন হ্যাশ চিহ্ন, এটা কিছু না, এটা আপনি এখানে পাসওয়ার্ড দিতে গেলে আপনি ওয়ান টু থ্রি ফোর দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার ফোরে দিয়ে দিলাম। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কাজ হয়ে গেল। তো আমি এখান থেকে আবার ডান এখানে ক্লিক করে দেবো। আচ্ছা, ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যাকে হাইড করতে চেয়েছিলেন তার আপনি যাকে হাইড করতে চেয়েছিলেন তার আইডিটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এটা কিন্তু হাইড হয়ে গেল। তো এখান থেকে যদি আপনি বের হয়ে যান, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই আইডিটা কিন্তু এখান থেকে উধাও হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনি এখান থেকে ওনার আইডিটা উধাও করতে পারবেন। আপনি যদি চান ওনার আইডিটা এখান থেকে ঝাঁকি দেওয়ার মাধ্যমে উধাও করবেন, তো সেটা করার জন্য আপনি এখান থেকে আবার ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আনহাইড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সেই আইডিটা কিন্তু এখানে চলে আসবে। আপনি যদি এখন ঝাঁকি মারেন, আপনি চাইলে এখান থেকে কিন্তু ওনার সাথে চ্যাটিং করতে পারবেন, ঠিক আছে। চ্যাটিং করার পর আপনি মনে করেন আপনি এখান থেকে চ্যাটিং করতেছেন, কেউ চলে আসলো, তখন আপনি জাস্ট এখান থেকে এরকম একটা ঝাঁকি মারবেন, তো দেখতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনারা সহজেই এটাকে হাইড করতে পারবেন। তো এখানে যদি এটা আপনি আনহাইড করতে চান, আমি প্রথম যে মাধ্যমটা দেখিয়ে দিয়েছিলাম ওই মাধ্যমে চাইলে এটা আপনি আবার আনহাইড করতে পারবেন। জাস্ট রিমুভ করে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। আপনাদেরকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে যাওয়ার পর ইন্ডিভিজুয়াল, এখানে ইন্ডিভিজুয়াল ফ্রেন্ডে ক্লিক করার পর আপনার লকটা এখানে দিবেন। লকটা দেওয়ার পরে দুঃখিত ওয়ান টু থ্রি ফোর, আচ্ছা লকটা দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে সরি এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে জাস্ট রিমুভ চলে আসবে। আপনি এখান থেকে রিমুভ রিমুভে ক্লিক করার পর এখানে কনফার্ম এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার আইডিটা এখান থেকে চলে যাবে। আমি এখান থেকে আবার চলে আসি, ব্যাকে যাই।
ব্যাকে যাওয়ার পর দেখতে পারবেন যে আপনার আইডিটা এখানে আবার চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে এই সেটিংগুলো করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। লাইক কমেন্ট দেখলে কিন্তু ভিডিও তৈরি করার উৎসাহ আরও বেড়ে যায়, সেই জন্য একটা অবশ্যই লাইক করে দিবেন। আর এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।